ইতিপূর্বে মাহফিল করতে গেলে অতিথি রাখা লাগতো, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী রাখা লাগতো না, লাগতো না? আমরা ক্ষমতা চেঞ্জ হওয়ার পরে, আগেও তো বুঝেছিলাম, আর চেঞ্জ হওয়ার পরে তো দেখলাম কারোর ঘরের মধ্যে 10 টাকা 5 টাকা করে জমা করেছে 300-400 কোটি টাকা। সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ। 10 টাকা 5 টাকা করে কোটি কোটি টাকা, খাটের নিচে টাকা, ফ্রিজের মধ্যে টাকা, বিদেশে টাকা, সুইজারল্যান্ডে টাকা, লন্ডনে টাকা, আমেরিকায় টাকা, ব্যবসা বিজনেস দেশে রাখে নাই, সব বিদেশে। ওগো আমার ভাইরা, এই জাতীয় নেতাদেরকে আমরা কোরআনের স্টেজে প্রধান অতিথি বানাতাম আর স্লোগান দিয়ে আনতাম। ধরে নেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে গেছে, চোর যদি চুরি করে শাস্তিটা কি? হাত কাটার পরে প্রধান অতিথি ধরেন আমার ওবায়দুল কাদের কাকা, ও যদি চুরি না করে তো পালাইলো কেন? কথা কয় না। চুরি না করলে তো দাঁড়ায় থাকতো। তার মানে চুরি করেছে যারা, পালিয়েছে তারা, ঠিক আছে? ঠিক? চোর যারা পালালো তারা। চোর কি দিনের আলোয় চুরি করে না রাতের অন্ধকারে? রাতের অন্ধকারে মালিক যদি গলা ছাড়া দেয়, চোর কি ওই বাড়িতে আর থাকে? তার মানে বাংলাদেশের মালিক যারা, তারা গলা ছাড়া দিয়েছে, আর আমার নেতারা চলে গেল। এখন বাংলাদেশে যদি কোরআনের আইন কায়েম হয়ে যায়, যাওয়ার পরে ধরেন এই চোরদের সব ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে নিয়ে এসে যখন ঘেসাং ঘেসাং করে কেটে দেওয়া হবে, পরে যদি চট করে তারা ঢুকেও পড়ে, এরপরে ধরেন হাত কাটা, স্টেজে উঠে যদি বলে, ভাইরা কেউ চুরি করবা না, তাহলে খেলা হবে। আপনারা বলবেন, কাকা আপনার হাত কই? কবে আমার হাত ওই যে কুইশাল আছে গ্যান্ডারি, আপনারা কি বলেন? আখ, কুইশাল। এই কুইশাল মাড়াই করা মেশিন, ওই মেশিনের মধ্যে হাত ঢুকাচ্ছে, আখ ঢুকাচ্ছিলাম, আখ ঢুকাতে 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 হঠাৎ করে হাতটা ঢুকে গিয়েছিল। এই জন্যে ডাক্তার বলল, যখন জিয়া হাসপাতাল কি যেন জিয়া মেডিকেল কলেজ হাসপাতালে যখন নিয়ে গেছিল, ডাক্তার বলল এই হাত আর রাখা যাবে না, কারণ হাত ওই সিপি হয়ে রস হয়ে পুরো পাটালি হয়ে বসে রয়েছে, তাই কেটে দিয়েছে। তবে আমার দাবি হলো, তোমরা কেউ চুরি করবা না। আপনারা বলতেন এ কাকা চোর ছিল, যতই বলুক যে আখের মেশিনে হাত গেছে, কথা কয় না। আমি যদি এসে ওয়াজ করতাম, বাবারা কেউ চুরি করো না, করো না, করো না, আপনারা বলতেন হুজুর আপনার হাত নেই কেন? আমি বলতাম আমি বাইক অ্যাক্সিডেন্ট করিলাম, হাতটা টিরাকের চাকার তলে পড়িল, তাই ডাক্তারে কেটে দিছিল। আপনারা বাড়ি যাওয়ার সময় বলতেন যাই বলো তাই বলো, এই মাল কিন্তু যশোরের চোর ছিল, ঠিক না?